আটা অথবা ময়দার মধ্যে কখনো সেদ্ধ আলু দিয়ে দাও আর দেখো কত সহজে অথচ তেল ছাড়া একটা দুর্দান্ত রেসিপি কিন্তু বানাতে পারছো বিনা ঝামেলায়, আর সামান্য কয়েকটা উপকরণেই কিন্তু আজকের রেসিপি বানিয়ে নেওয়া হয়ে যায়, খেতে হয় কিন্তু দুর্দান্ত। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তার জন্য আমি এখানে প্রথমে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ ময়দা। আমার এখানে ওজন হিসাবে কিন্তু দুশো গ্রাম ময়দা রয়েছে, তোমরা চাইলে আজকের রেসিপি আটা দিয়েও করতে পারো। আমি এখানে এক কাপ পরিমাণ মেপে ময়দা নিয়েছিলাম, তোমরা চাইলে পরিমাণটা কম বেশি করে বাড়াতে বা কমাতে পারো। এবার এর মধ্যে দিচ্ছি দুটো সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আমি এখানে দুটো আলু মাঝারি সাইজের নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু ময়দা অথবা আটার পরিমাণ মতন আলুর পরিমাণটা বাড়িয়ে নেবে। তারপরে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, দিচ্ছি এখানে এক চা চামচ কালো জিরে, অল্প পরিমাণে কয়েকটা কারি পাতা কুচি, ঝাল মতন বা পরিমাণ মতন চিলি ফ্লেক্স। তোমরা ঝালের পরিমাণটা কম বেশি করে বাড়াতে বা কমাতে পারো। আর এখানে দেবো দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল, তোমরা চাইলে ঘি অথবা বাটার দিয়েও করতে পারো। এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু এর মধ্যে সেদ্ধ আলু দেওয়া রয়েছে, তার জন্য কিন্তু প্রথমে কোনো রকম জল না দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে আর সমস্ত কিছু খুব ভালো করে দিয়ে ময়াম করতে হবে। আর বন্ধুরা, আজকের এই ভিডিও দেখতে দেখতে তোমরা কিন্তু আমাকে অবশ্যই ঝটপট কমেন্টে জানাও যে তোমরা কে কোন জায়গা থেকে আজকের রেসিপি দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু ময়দার সঙ্গে সমস্ত শুকনো উপকরণগুলোকে দিয়ে ময়াম করে নিয়েছি, আর ময়দার কিন্তু টেক্সচার পুরোপুরি বদলে গেছে। এবার এর মধ্যে একদম সামান্য পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে একটা নরম ডো মেখে নিচ্ছি। তোমরা চাইলে ঈষদুষ্ণ দুধ দিয়েও কিন্তু মাখতে পারো, তবে আমি এখানে জল দিয়ে মেখে নিচ্ছি। আর এটা যেহেতু একদমই তেল ছাড়া, তার জন্য কিন্তু শরীরের জন্য স্বাস্থ্যকর হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু একদমই সামান্য একটুখানি জল দিয়েছিলাম, তারপরে ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর যদি তোমাদের এই অবস্থায় ডোটা একটু বেশি নরম মনে হয়, তাহলে কিন্তু সামান্য পরিমাণে আটা অথবা ময়দা দিয়ে ডোটাকে ভালো করে মেখে নিতে পারো। এখন ডোটাকে ঢাকা চাপা দিয়ে রাখছি মোটামুটি দশ মিনিটের জন্য, এতে করে কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে যাবে। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি, তারপরে এর থেকে বেশ কয়েকটা লেচি কেটে নেব। আর আজকের এই আলু নানগুলো কিন্তু একটু মোটা মোটা খেতে ভালো হয়, তার জন্য আমি এখানে আকারে লেচিগুলো একটু বড় করে তৈরি করছি। তোমরা চাইলে নিজের পছন্দ মতন ছোট বড় করে কাটতে পারো। দেখতেই পাচ্ছ আমি এখানে এরকম সাইজ রেখে চারটে বড় আকারে লেচি কেটে নিয়েছিলাম। এবার তার থেকে একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে একটু মোটা করে বেলে নেব। আর যেহেতু এর মধ্যে আলু দেওয়া রয়েছে তার জন্য কিন্তু রেসিপিটা খেতে ভীষণ সফট হয় আর নরম তুলতুলে হয়। তোমরা কিন্তু যখন খুশি বাড়িতে এরকম নানগুলোকে বানিয়ে নিয়ে যতক্ষণ পর্যন্ত চাও ততক্ষণ পর্যন্ত কিন্তু রাখতে পারো, খেতে কিন্তু নরম আর সফট হবে। দেখতেই পেলে একদম সামান্য একটুখানি বেলে নিয়েছিলাম, আর এরকম মোটা করে কিন্তু বেলতে হবে। আর বাকিগুলো কিন্তু একই রকম করে বেলে নিচ্ছি। সবগুলো aloo nun একই রকম করে বেলে নিয়েছিলাম। এখন এগুলোকে সেঁকে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে শুকনো অবস্থায় খুব ভালো করে গরম করে নেব। তারপরে একটা নান রুটি দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু এ সময় মিডিয়াম টু লোতে করে দিয়েছি। মিডিয়াম টু লোতে করে দিয়ে খুব ভালো করে আমরা উল্টে পাল্টে সেঁকে নেব। আর দেখতেই পাচ্ছ একটা কিন্তু সুন্দর কালার চলে এসেছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে রেসিপিটা বানিয়ে দেখতে পারো। খুবই সহজেই কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যায় আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। আর যেহেতু আজকের রেসিপি তৈরিতে কোনো রকম তেল ব্যবহার করা হচ্ছে না, তার জন্য কিন্তু খেতে আরও বেশি হেলদি হবে। তোমরা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো, এতে করে কিন্তু বাচ্চাদের শরীরের জন্য আরও বেশি ভালো হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি আর একটা কিন্তু সুন্দর কালারও চলে এসেছে। এইভাবে আমরা একটা নান রুটি বানিয়ে নিয়েছি আর বাকি প্রত্যেকটা কিন্তু একই রকম করে সেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, একই রকম করে কিন্তু প্রত্যেকটা নান রুটি সেঁকে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর আজকের এই এরকম সহজে নান রুটিগুলো বানিয়ে নিয়ে যে কোনো গ্রেভি আইটেম দিয়ে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।